ক্ষমা করে দেবেন। আজকের ক তারিখ? তাড়াতাড়ি বলো। 26 তারিখ। আর জানুয়ারি আসতে ক তারিখ? জোরে বলো। 5 দিন পরে হবে জানুয়ারি মাস। বহু জানোয়ার এখানে তৈরি আছে, যারা জানোয়ার হওয়ার জন্য তৈরি। জানোয়ারের কাজ হলো কি খায় বুঝে খায় না, কি করে বুঝে করে না, কোথায় যাচ্ছে ভাবে না। আর 1 জানুয়ারি যেদিন আসবে, বহু জানোয়ার আমাদের মধ্যে আছে যারা ওই জায়গাতে পৌঁছে যাবে। যেদিন নারী ইজ্জত নিয়ে বার হয়ে গেলে ইজ্জত নিয়ে ফিরতে পাবে না। হ্যাঁ না না বলেন? এখন থেকে প্রাণ চলছে, 1 জানুয়ারি যাব, আমি যাব, ধুনিয়ে দেবো। এই মানে হাসি লেগেছে, তার মানে বুঝতে হবে একটা রুগী আছে এখানে। কি জি, এখন থেকে গাড়ি ভাড়া চলছে, বক্স ভাড়া চলছে, চলছে না চলছে না? 14টা বক্স নিয়ে যাব, নদীর গাবায় গিয়ে পাঠিয়ে দেবো, নদী বুঝতে পারবে কোলখালি করে চলে গেল। ছি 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 ছি। মদের বোতল সেদিন দাম বেড়ে যাবে। কি পারবেন পারবেন? হ্যাঁ, যেটা 45 টাকা দাম ছিল ওটা সেদিন 80 টাকা হবে বলে তাতেও চলবে, কারণ আজকের মদ না খেলে আমাকে জানোয়ার বলতে পাবে না, পুলিশ সামনে ঝামেলা দেখলে যাবে না, বলবে চালিয়ে নাও আজকের 1 জানুয়ারি। আমরা কি করতে পারি? একটা বাইকে 6 জন যাবে, বলার কিচ্ছু নাই, বিনা হেলমেটে পার হয়ে যাবে, পুলিশ ধরবে না, কারণ ধরলে আমার বুকের উপর থেকে চালিয়ে দিবি, আমি সারা বাঁচবো না। কি বুঝলেন? আপনি দেখবেন তাকিয়ে 1 জানুয়ারির দিনে এমন মোটর সাইকেল যাবে, পুলিশ সরে আসবে, তার কি বুঝলে? যা করে মেরে দিয়েছে, তিনটে তিন দিকে পুরো ছটফট করছে, পুলিশ বসে বিড়ি খাচ্ছে, স্যার মরেছে, দাদা খেলি বলুক, সে মরে মরে যাবে, কারণ জানে ওখানে গিয়ে ঝামেলা পড়বো। আমরা রাস্তায় চলি দেখি, তাই বলছি আপনাদেরকে। আল্লাহ আকবার। এই জানুয়ারি মাস প্রথম মাস, জানুয়ারি মাস জোরে বলে প্রথম মাস। আর এমন জানোয়ার তৈরি হয়েছে, মেয়ে ফিরি, মদ ফিরি, মস্তি ফিরি। মেয়ের বাপ যদি কিছু বলে ধুনে দেবো, হ্যাঁ ভয় যাবো, কিচ্ছু করার নাই। আমাদের মুসলমানদের ছেলেরা ছি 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 ছি। তুমি কি করে 1 জানুয়ারিতে বেরোলে? 1 জানুয়ারি বার হয়ে নিজে একদম গিয়ে শাহিনশাহ। সেদিন যে যত বেশি মদ খাবে সেই তত বেশি হলো যোগ্য ব্যক্তি। যত নোংরামো করতে পারো সেই দিনেতে সেই হলো নেতা। আল্লাহ আমাদের মাফ করুক। শুধু বোকা শোকারা নয়, master, doctor, barrister, officer, professor, উপসুয়ার সব।
যত রকমের যা আছে এখন থেকে প্ল্যানিং চলছে, আরও আগে থেকে প্ল্যানিং চলছে, গাড়িটা এরকম নেবো, এই এই মাল নেবো, জ্যান্ত খাসি নেবো, আরে কাতলা মাছ নেবো, আর ফুলকপি আর বাঁধাকপি নেবো, একবারে এই করবো তাই করবো, মানে পাপ করার ছক পুরো আগে থেকে রেডি করে রেখে দিয়েছে সব আমাদের মুসলমানের ছেলেরা। হ্যাঁ না না বলে নাচবে কে? করিম আর সলিম, এটি সর্বনাশ। আর ওখানে গিয়ে মাতাল হবে কে? বললে ওটা খোদা বক্স। ফেরেশতা বলে বাক্স ফাটিয়ে দিলি বাবা, প্রথম বাড়ি খোদা বক্স। আল্লাহ আমাদের মাফ করুন। মা শখ করে নাম রেখেছে খোদা বক্স, ওকে এমন বক্স বাজাচ্ছে সর্বনাশ। গোটা মেলার লোকেরা বলছে সত্যি নাচের ডিজাইন আছে, বিখ্যাত ড্যান্সার, কি নাম বাবা যেন বলো? কুদরতুল্লাহ। ফেরেশতারা বলে সুবহানাল্লাহ, কুদরতুল্লাহ তুই নাচছিস? বলে হ্যাঁ আমার কুদরত দেখাচ্ছি। আল্লাহ আমাদের মাফ করুক। এটা হলো আমাদের সব থেকে বড় অধঃপতনের কারণ। যদি সত্যি মুসলমান হন তাহলে তওবা করে নেন যে 1 জানুয়ারিতে আমি যাব না, আমার বাচ্চা যাবে না। 1 জানুয়ারিতে আমি ঘর থেকে বেরোবো না, আমার বাচ্চা বেরোবে না। আপনাকে আল্লাহ পাক প্রথম মাস দিয়েছিল, সেই মাসটার নাম হলো মুহররম মাস। মুসলমানের সম্মানের, এহতেরামের, ইজ্জতের মাস। যে মাসে কেউ কারোর দিকে চোখ তুলে তাকাবে না, যে মাসে মানুষ চোখের পানি ফেলবে, কাঁদবে, আল্লাহর কাছে বারবার দোয়া চাইবে, আল্লাহ বছর শুরু হয়েছে, যেন বছরটা ভালো যায়, বিগত বছর যা করে ফেলেছি ফেলেছি, আগামী বছর যেন ক্ষতি না হয়। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মনসা, মুহররম মাসেতে সেসব কিচ্ছু নেই। শয়তান সেখানে এসেও হামলা মেরে দিয়েছে আর বলে দিয়েছে মুহররম মাস হবে, ফের ঢোল বাজাবি, বাজিয়ে নিজের ইমান আমার নষ্ট করবি। এরা তাতে রাজি আছে, কিন্তু রাজি না। মুহররম মাস এসেছে, কজন কটা রোজা রেখেছেন বলে? মুহররম মাসে 10টা রোজা রাখতে পেরেছি? পারি নাই। এক খতম কোরআন পড়তে পেরেছি? পারি নাই। মাথায় টুপি নিয়ে 5 ওয়াক্ত জামাতের সঙ্গে নামাজ পড়তে পেরেছি? পারি নাই। সুন্নতি পোশাক পরে চলতে পেরেছি? পারি নাই। কিন্তু দুর্ভাগ্য হলো মুহররম মাসেতে নামাজ কাজা করে রাস্তার উপরে উলঙ্গ হয়ে লাঠি খেলতে পেরেছি। বলে উলঙ্গ? আরে হাঁটুর উপরে কাপড় তোলা মানেই তো উলঙ্গ। পুরুষ মানুষের সতর খুলে যাওয়া মানে উলঙ্গ। তারপরেও আমরা নিজেদেরকে মনে মনে করেছি এখনো মুসলমান রয়েছি। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, মুসলমান হলে তবে লাভ হবে বলেছি, মুসলমান না হলে জলসা হবে কিন্তু লাভ হবে না। 30 বছর থেকে জলসা চলছে, এখনো সভাপতির মুখে দাঁড়িয়ে আসলো না, তখন বুঝতে হবে মনে হচ্ছে মুসলমান না।
এখনো পর্যন্ত 40 বছর জলসা হলো, জলসার কেশিয়ার এখনো পর্যন্ত দাঁড়িয়ে পেচ্ছাপ করে, তখন বুঝতে হবে এটা মুসলমানের মতো আসলে মুসলমান না। মুসলমান হলে 40 বছর জলসা যিনি কেশিয়ার, তিনি কমপক্ষে দিনদার হতেন, এমন না। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্যে আল্লাহ পাক শোনাচ্ছে, আমার রাসূল যেটা দেবে সেটা নাও, যেটা ছাড়তে বলে ছেড়ে দাও। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে শুনিয়েছেন, সিলমান কাতাকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন মান আসা ইলাইহি। আমি রাসূল বলে যাচ্ছি, আত্মীয়তা যারা তোমার থেকে সরে গেছে তাদের সঙ্গে আত্মীয়তা গভীর করো, আত্মীয়তা ছিন্ন করবে না, তাদের পাশে দাঁড়াও, তাদের সুখেতে পাশে দাঁড়াও, দুঃখেতে গিয়ে পাশে দাঁড়াও। তারা হাসলে তুমি হাসো, তারা কাঁদলে তুমি কাঁদো, তাদের ব্যথায় তুমি ব্যথিত হও, আত্মীয়তা ছিন্ন করো না। আপনার আমার সব থেকে বড় দুঃখের বিষয় হলো, আজ মুসলমানের এমন একটা ভাঙন ধরেছে, আত্মীয়তা বজায় রাখতে চাইছে না। চাচা পর হয়ে গেছে, খালা তো পর হয়েই গেছে, মাসিকে তো আর পরোয়া করে না, ফুফুদের কাছে যাওয়া আসা চলে না, কারণ ফুফু ভালো না, খালা ভালো না। আর যদি মনে পড়ে, এমন সময় মনে পড়বে যেটাও শরিয়াতে পছন্দ না। ফেতরার টাকা কাকে দেবে? ওটা ফুফুকে দিতে হবে। কুরবানির চামড়ার টাকা কাকে দেবে? ওটা খালাকে দিতে হবে। হে মুসলমানের ছেলে, তোমার লজ্জা করা দরকার ছিল, তোমার একবার মনে মনে ভাবা দরকার ছিল, যে খালা না খেয়ে আমাকে খাইয়েছিল, যে খালার বুকের উপরে পেশাব করে দিলে গোটা বুকটা ভিজে গেল, গালেতে একটা চড়ও মারে নাই, নোংরা কথা বলে গালিও দেয় নাই, আমার মায়ের কোলে তুলে দিয়ে বলেছে, বুবু বাচ্চাটা পেশাব করেছে তুমি নাও, আমি কাপড়টা পাল্টে ফেলি। তখনও কোনো কথা বললো না। সারা জীবন স্বামীর কাছে থেকে চুরি করে পয়সা এনে ভালো খাবার কিনে তোমার আমার গালে তুলে দিল। যতবার তুমি খালামা বলে বাড়িতে গেছো, তোমাকে সন্তানের থেকে বেশি আদর করে কোলের কাছে বসিয়েছিল। তুমি যখন বাড়ি ফিরেছো, তোমার গালে চুমো খেয়ে, কপালে চুমো খেয়ে বড় করুণ স্বরে বলেছে, বাবা দেখে শুনে যাবি, রাস্তায় কোনো বিপদে যেন পড়িস না। পারলে তোমার হাতে তার ক্ষমতা বেতাবিক যা পেরেছে তুলে দিয়েছে, খালি হাতে তোমাকে কোনোদিন ফেরালো না। সেই ফুফু সেই খালা যখন তুমি বড় হলে, মালিক হলে, যখন মাল কামাতে শিখলে, ফুফুর হাতে ক টাকা জীবনে দিয়েছে বলো? যে ফুফু তোমাকে আব্বা ছাড়া ডাকতো না, তোমাকে পেলে আব্বার মতো আদর করতো, কোনোদিন অন্য কিছু বলতো না। মা মেরেছে ছেলেকে, ফুফু ছুটেছে কোলে তুলে নিয়ে দুগালে চুমো খেয়ে ভাবির সঙ্গে ঝগড়া করেছে আর বলেছে, ভুল করে যেন কোনোদিন আর এমন করে মারবে না, আমার আব্বার গায়ে যদি হাত তোলো, আমি যদি দেখতে পাই তোমাকে কিন্তু ছেড়ে কথা বলবো না। ভাইপোর জন্য যে ফুফু মায়ের সঙ্গে ঝগড়া করলো, সারা জীবন ফুফু মা বাপ মায়ের মতো কোলে করে তুলে নিয়েছে। শ্বশুর বাড়ি থেকে যতবার এসেছে যতবার এসেছে ভাইপোকে কোলে নিয়ে আব্বা বলে চুমো খেয়েছে। দেখে নাই কত দামি কাপড় পরে আছি, দেখে নাই কত ভালো কাপড় পরে আছি। যে কাপড়ের ভাঁজ ভেঙে গেলে স্বামীর ওপরে নারাজ না, যে কাপড়ের কোচ নষ্ট হবে বলে নিজের বাচ্চাকে কোলে তুলে নিল না। বাপের বাড়িতে এসে ভাইপোকে দেখে সব ভুলে গেছে, কোলে নিয়েছে, একবারও কোনো কথা মনে করলো না। মুসলমানের ছেলে, যে ফুফু শ্বশুর বাড়ি থেকে আসবো বললে শ্বশুর বাড়ির লোকেরা বলতো, তোমার মা মরে গেছে, আব্বা মরে গেছে, আর তোমাকে সে বাড়িতে যেতে হবে না, কার কাছে যাবে, কে তোমাকে দেখবে, তোমার ভাই তো ভালো না, তোমার ভাবিও তো ভালো না, তাদের সঙ্গে সম্পর্ক রাখার দরকার লাগবে না। সেদিনও ফুফু এসে গ্রামে ঢুকেছে, রাস্তার উপরে বাচ্চাকে দেখেছে, কোলে তুলে নিয়ে বলেছে, কে বলে আমার আব্বা মরে গেছে, কে বলে চেঙ্গাইলে আমার আব্বা নেই, এই তো আমার আব্বা বেঁচে আছে। বলো আব্বা তুমি আমার আব্বা না, আমি তোমার বেটি না। যে আব্বা বলে তোমার গালে চুমো খেয়ে বড় করে সমাজেতে প্রতিষ্ঠিত করে দিল, এমন ফুফুর সঙ্গে সম্পর্ক ভালো আছে কি না বলো? আছে? জলসা দিচ্ছে আর মনে মনে করছে নেকি হচ্ছে। বাপের বোন ফুফুকে বছরে একবারও খেয়াল করে না। বন্ধু আসছে কতবার খবর নাই, বান্ধবী আসবে কতবার তাতে খবর নাই, না আসলে মাঝে মাঝে একটা করে ফোন হবে, অনেকদিন হলো তোমরা আর আসছো না, কি ব্যাপার ভুলে গেছো নাকি, খবর নিচ্ছে। কিন্তু একবারও ফুফুকে ফোন করে না, ফুফু কেমন আছো, শীতের রাত এসেছে, কষ্ট হচ্ছে না, ফুফু আমার বাড়ি আর আসবে না, কবে আসবে তুমি, কতদিন তোমাকে দেখি নাই, বলা হয়েছে বাবা? ফুফু তো পর হয়ে গেছে, ফুফু আবার কে? বাবার মন দূর হয়ে চলে গেছে, আর দরকার নেই, জল থাকবে ঝামেলা। আল্লাহ নবী বললেন, সিলমান কাতাকা, যাদের সঙ্গে সম্পর্ক কেটে যাচ্ছে সম্পর্কটা গাঢ় করো। চাচা তো চলে গেছে, চাচার সঙ্গে সম্পর্ক নাই, চাচাকে ভালো করে সালামও দেয় না, কথাও বলে না। চাচা তো ভাইরা তো অমনি হয়ে গেছে, মনে হচ্ছে কেউ কারো না। তো আত্মীয়তা ছিন্ন করা থেকে আল্লাহ নবী নিষেধ করলেন, সিলমান কাতাকা ওয়া আফামান দালামাকা, সংসার করছো, পাশাপাশি বাস করছো, মুসলমান ভাই ভাই, কোনো কারণে কোনো অশান্তি হয়ে গেছে, ঝগড়া হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর তার সঙ্গে জীবনে মিশবো না, এরকম নিয়তটা করো না। মরলে জানাজা তোমার পড়তে হবে, কবর ডাঙা তোমাকে যেতে হবে, সাথ তোমাকে দিতে হবে, বিপদে আপদে তোমার কাছে তাকে যেতে হবে, সে তোমার কাছে আসবে। কিন্তু আত্মীয়তা ছিন্ন করেছো, সম্পর্কও ছিন্ন করে দিয়েছো। আজ তো মুসলমানের একটা সব থেকে বড় নমুনা, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো রাখে না।
ওদের সঙ্গে চলি না, এদের সঙ্গে কথা বলি না, ওদের সঙ্গে আমাদের আসা যাওয়া নাই, আমরা ওদের বাড়িতে যাই না, ওরা আমাদের বাড়িতে আসে না। এটা হলো রহমত কেটে যাওয়ার দ্বিতীয় নমুনা। সিলমান কাতাকা ওয়াফু মান জালামাকা ওয়াহসিন মান আসা ইলাইক। আল্লাহ নবী বলে, যাদের সঙ্গে সম্পর্ক ছেড়ে গেছে তাদের একটু বেশি বেশি করে হাদিয়া করো, তোমার সঙ্গে সম্পর্ক যেন ভালো হয়। যে তোমার সঙ্গে মিলতে চায় না, তুমি তার সঙ্গে আগিয়ে গিয়ে মেলামেশা করো, তোমার ইজ্জত বাড়বে, তোমার সম্মান বাড়বে, তুমি আখিরাতে আল্লাহর কাছে পেয়ারা হবে, দুনিয়ার মানুষের কাছে সম্মানিত হবে। আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি, আমি আল্লাহ সম্মান বাড়ানোর মালিক। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কেউ যদি জোর করে তোমাকে বেইজ্জতি করব বলে, বেইজ্জতি করতে পারবে না। কেউ যদি তোমার সঙ্গে জোর করে ইজ্জতের আসনে বসাবো বলে, সেটাও তুমি বসতে পারবে না। ওটার মালিক কিন্তু আমি। আমি আপনি ঠিক করেছি, অমুকের কাছে গিয়ে বসলে আমার ইজ্জত বেড়ে যাবে, অমুকের সঙ্গে থাকলে আমার ইজ্জত বেড়ে যাবে, ওরা আমার বন্ধু হলে পাড়ার লোক আমাকে দেখে ভয় খাবে। এটা আপনার আমার ধারণা। কি গো বাবাজি, আমি আপনি ঠিক করেছি অমুকের সঙ্গে যদি নেতার সঙ্গে একটু সম্পর্ক ভালো রাখি, যাওয়া আসা থাকে, তাহলে ইনশাল্লাহ আমার আর কে ঠেকায়। পাড়াতে একবার এঁড়ে গরুর মতো বাস করবো, যাকে খুশি দু হুতো মারবো, যাকে খুশি দু ধাক্কা মারবো, লোক চুপ করে থাকবে, কে বলবো আমাকে? হালাকে আল্লাহ পাক শোনাচ্ছে, এটা ভুল তারিকা। তুমি যদি সত্যিকারের মুসলমান হও তাহলে মেনে নাও আমি আল্লাহ যেটা বলেছি, আমার নবী যেটা বলেছে, নবী যেটা বলেছে ওটা মানার কোনো কায়দা নাই। তাহলে আপনি যেটা করছেন ও কাজটা ভালো কাজ না। ভালো কাজ করার জন্য, ভালো কাজে চল, ভালো পথে চলার জন্য যাকে আল্লাহ পাক গাইডম্যান করে পাঠিয়েছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বললে হুজুর নমুনা শোনাচ্ছি, শুনে নেন। কোরআন শুনিয়েছে, ওয়া মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। যে ব্যক্তি আল্লাহর কথা মতো চলবে, আমার নবীর কথা মতো চলবে, কিয়ামতে তাকে চারটে দলে বেঁটে দেব। নবীন, সিদ্দিকিন, শুহাদা, সলিহিন, যাদেরকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা হবে, আমি আল্লাহ তাদের সঙ্গে তোমার হাসর করে দেব। আও চেঙ্গাইলের যুবকেরা, এই মহল্লাতে কি হবো?
দৈবখালী মোল্লাপাড়া।
হ্যাঁ, দৈবখালী মোল্লাপাড়ার লোকেরা, যদি মনে করো হাসরের ময়দানে আমি হাসতে হাসতে জান্নাতে যাব, আমার সামনে পিছনে কোনো অসুবিধা হবে না, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, শুনে রাখো। তাহলে আমার কথা মেনে নাও, নবীর কথা মেনে নাও। মানবেন ইনশাআল্লাহ? জোরে বলেন, মানবেন ইনশাআল্লাহ? তো আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আমার কথা যদি মেনে নাও, ও মুসলমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। প্রথম কথা, আমাকে ভয় করো, আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করতে হবে না। আমাকে যদি ভয় করে চলো, পৃথিবী তোমাকে ভয় করে চলবে। আমাকে তুমি যদি ভয় করে চলো, কবরের আযাব ভয়ে তোমার কাছে আসবে না। আমার কাছে আমাকে যদি ভয় করে চলো, হাসরে তোমার কাছে কেউ আসতে চাইবে না, আর হাসতে হাসতে জান্নাতে যাবে। আমি আল্লাহ কোনোদিন তোমাকে ঠকাবো না। কিন্তু মুসলমান আমি আপনি যারা জলসাতে বসে আছি, মনে করি সবার ভয় আছে, শুধু ভয় নেই আল্লাহর। এখনো মনে মনে চলছে ভোটে কি হবে, কারা জিতবে, বাঁচতে পারবো কি না, টাকা পয়সা গুছিয়ে নে, কবে পালাবো, কোথায় যাব, কোথায় হবে ঠিকানা। মনে মনে করছে যদি ব্যবসা না চলে আর খেতে পাবো না। ওরা মনে মনে করছে যদি কারখানা উঠে যায় তাহলে এই বাংলায় বাস করতে পারবো না। কারখানার ভয় আছে, ব্যবসার ভয় আছে। চাষি ভাবছে যদি চাষ না হয় তাহলে সর্বনাশ, আর বাঁচা সম্ভব না। সবাই ভয় করছে চাষের, কিংবা ভয় করছে ব্যবসার, কিংবা ভয় করছে কারখানার, কিংবা ভয় করছে অফিসের, কিংবা ভয় করছে আদালতের। সবের ভয় দিলেতে আছে, কিন্তু আল্লাহর ভয় দিলেতে এখনো এলো না। আল্লাহর ভয় যদি দিলে আসতো, মুসলমান নাপাক থাকতে পারতো না, মুসলমান আল্লাহর ঘর ছেড়ে দূরে যেতে পারতো না। আজকের ক্লাব ঘর ভর্তি হয়ে গেছে, জানে ক্লাবে গেলে আমার একটা পজিশন হবে, ক্লাবে গেলে আমার একটা জায়গা থাকবে, ক্লাব থেকে সরবে না। ক্লাবের সদস্য হতে বলো, তখন খুব খুশি, ক্লাবের সেক্রেটারি হলে আরও খুশি, পার্টির নেতা হলে তো বড্ড খুশি। কিন্তু দুর্ভাগ্য হলো এইখানে মসজিদের মোতোয়াল্লি সহজে হবে না, আর মোতোয়াল্লি হলে মসজিদের দিকে তাকানোর সময় থাকবে না। কি গো বাবাজিরা, ভাবেন বসে বসে আমরা আল্লাহকে ভয় করি কি না? কাউকে বলতে হবে না, কারোর দিকে তাকাতে হবে না, নিজে ভাবলেই হবে। মুসলমানের যদি আল্লাহর ভয় হতো, শীতের রাতে ফজরের নামাজ কাজা হতো না। ও ঘুম থেকে উঠে মনে মনে করতো, রব্বানা আজকের ঘুম ভেঙে গেছে, সেদিন ঘুম ভাঙবে না। তাই ফজরের নামাজ আমার আদায় হবে, আমার কোনো বাধা আটকাতে পারবে না। আল্লাহ পাক শুনিয়েছে, আমাকে যদি ভয় করো, নিরিবিলি একটু নির্জনে আমার সঙ্গে দেখা করো। সবার সঙ্গে নির্জনে দেখা করেছি, কিন্তু আল্লাহর সঙ্গে নির্জনে দেখা করলাম না। বান্ধবীকে নিরিবিলি দেখা করে মনের কথা বলেছি, বন্ধুকে কাছে পেয়ে আড়ালেতে সব কথা শুনিয়েছি। আমার অসুবিধা সমাজে বাস করতে পার্টির নেতাকে ডেকে আদর করে খাইয়ে বুঝিয়েছি, দেশের যারা গণ্যমান্য ব্যক্তি তাদেরকে আড়াল করে ডেকে বুঝিয়েছি। কিন্তু দুঃখ হলো, দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে কোনো দিন বললাম না। কি গো বাবাজিরা, আল্লাহকে বলেছি? কোরআন শোনাচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। তুমি যদি সত্যি মুসলমান হও তাহলে পরিপূর্ণ চলে এসো, জগা খিচুড়ি হলো না। বললে হুজুর পরিপূর্ণ মানে কি? মাথা থেকে পা পর্যন্ত দেখলে হবে মুসলমান, তবে আপনাকে আমাকে বোঝা যাবে মুসলমান। খাই তো মুসলমানের মতো খাই না। যদি আল্লাহকে ভয় হতো খেতে বসলে দস্তরখান সামনে নিত, যে খাবারটা পড়ে গেছে ও খাবারটা তুলে খেত, আর মনে হতো আল্লাহ তোমার নিয়ামতের নাশুকরি হয়ে যাচ্ছে, ফেলে দিয়ে পালানো যাবে না। নবীর সুন্নত মোতাবিক খেলে খাওয়াও হবে, এবাদত হবে, আমি সুন্নতের বাইরে খাবো না। কিন্তু মুসলমানের আজকের অধঃপতন এসে গেছে, সারা দুনিয়ার দিকে তাকিয়ে দেখেছে স্ট্যাটাস বজায় রাখতে হবে। ডাইনিংয়ে খাবে, রাস্তায় খাবে, দাঁড়িয়ে খাবে, আর্ধেক খাবে আর্ধেক ফেলে দেবে। মনে হচ্ছে গরু ছাগলে খেয়ে চলে গেছে, প্লেট পরিষ্কার করে খায় না। কি গো বাবাজিরা, গরু ছাগলে খায় যখন প্লেট চাটে না, খানিক খায় খানিক ফেলে রেখে চলে যায়। আমাদেরও এখন সুন্নত হয়ে গেছে, প্লেটে কিছু রেখে না গেলে বলবে সব চেটে খেয়ে নিয়েছে। কি ও, হ্যাঁ চেটে খেয়েছে, ছোট লোক, চেটে খাওয়া ছোট লোক, আর ফেলে খাওয়া যদি বলো গরুর থেকেও খারাপ। বললে হুজুর ওটা ভালো। তাহলে আপনাদের কোনটা পছন্দ? মানুষ পছন্দ না গরু ছাগল পছন্দ? আল্লাহ আমাদের ভাবার তৌফিক দান করুন।